আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সুপ্রিয় দেশবাসী, আমি বর্তমানে আছি সুনামগঞ্জ জেলা জামালগঞ্জ উপজেলা এই সাচনা বাজারে। এটা হলো আমাদের পুরাটা সাচনা বাজার। তো আপনারা জানেন, বিগত কয়েকদিন আগে কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম এই ফাতেমা শপিং প্লাজা। তো এটা তো রোজ মঙ্গলবার সতেরো ফেব্রুয়ারি সতেরো ফেব্রুয়ারি শুভ উদ্বোধন হবে। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই ব্যবসার মধ্যে খয়র বরকত দান করেন। তো আমি ভিতরে যাচ্ছি এখন, আপনাদেরকে পুরা পুরা গটি আপনাদের দেখাবো ফাতেমা শপিং প্লাজা, যে ওনারা যে কত সুন্দর করে সাজাইছেন। আর বিশেষ করে আকাশ ভাই, যে হাজি আকাশ ভাই আমার অত্যন্ত মহব্বতের মানুষ, ওনাই দোকানটা এটা, ওনার সামনে আছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো মাশাআল্লাহ, যে সুন্দর লাগে আপনার দোকান,
এই তো ভাই আপনাদের দোয়া।
খুব ভালো লাগতেছে। আল্লাহ বরকত দান করুক, দোয়া করি। তো একটু সামনে যাব। তো ভাই, আপনার তো মনে দাওয়াত দিচ্ছেন, আল্লামা নুর ইসলাম হুজুর খান সাহেব থাকবেন না সতেরো ফেব্রুয়ারি
জি জি জি, খান সাহেব থাকবে। হ্যাঁ, সতেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুর দুইটা আবার মিলাদ মাহফিল হবে, হুজুর আসবে, দোয়া করবে।
মঙ্গলবার না?
আপনারা জামালগঞ্জ উপজেলাবাসী বা আশেপাশে যারা আছেন সবার দাওয়াত। আর আমাকে তো অবশ্যই আপনারা আগে থেকে চিনেন, আমি সাবেক প্রতিষ্ঠাতা লিপি স্টোর, সাচনা বাজার লিপি স্টোরের প্রতিষ্ঠাতা। বর্তমানে আমি ফাতেমা শপিং প্লাজার প্রতিষ্ঠাতা। আপনারা সবাই আসবেন, আমাকে এখানে পাবেন।
তো সবাই দোয়া করেন ভাইয়ের ব্যবসার জন্য, আল্লাহ তাদের ব্যবসা বরকত দান করেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাইকে ভালো আছেন? সবাই তো কাজে ব্যস্ত,
দুতলাটা দুতলা রেখে দেখো আমার যে দুতলা যে জুতা শোরুমটা।
ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো আছেন নি?
এক মিনিট এক মিনিট এক মিনিট, একটু একটু মানে লাইটটা উঠবা কি একটু। এখন উঠো, এখন উঠো, উঠো, যাও তুমি যাও।
না এদিকে না একটু, আমরা এখন যাবো দোতলাতে, আপনারা সাথে থাকুন। এই সামনে দোতলা যাচ্ছি। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই আমার ছোট ভাই দিয়ে এখানে, মাশাআল্লাহ, জি আলহামদুলিল্লাহ, আমার ছোট বোন জামাই কোন কাজে ব্যস্ত? রঙের কাজে ব্যস্ত না?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন রে ভাই? এটা শুধু জুতা না, এটার মধ্যে?
এই যে জুতা কালেকশন সব নিউ। আর এই যে আমাদের এই যে লেডিস আর বেবি, এদিকে হলো লেডিস, এদিকে হলো জেন্টস, একবার আনকমন ডিজাইন নতুন।
তো আমি তো সাথে থাকতে পারবো না, চলে যাচ্ছি ঢাকা একটু প্রোগ্রামে।
এই যে জায়গা আমাদের এই যে ক্যাটস এবং শু দুটাই আছে। তারপরে এই যে একটা ডিজাইন আছে, অসাধারণ ডিজাইন, নিউ কালেকশন।
এটি তারা বলতে হিরাত না
আর পাতা বইটা আমরা আমি জায়গায় যে লোফার।
আসলে দোকান দোকান আমি ভিডিওগুলো কমে দিই, বিশেষ করে আমাদের স্বাস্থ্য বাজার সহ যুবক বাইরে আমার নিজ এলাকার, আর বিশেষ করে রিফাতের বাবা তাকে ওনাদের পার্শ্ববর্তী দোকানেই। এটা সব জুতা শুধু না?
সব জুতা, সব জুতা, সব জুতা।
ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন হুজুর, দোকানের জন্য।
অবশ্যই দোয়া, আর সবাই নামাজ পড়বেন, নামাজ পড়বেন, আল্লাহ বরকত দান করবো।
এই যে আমাদের এই জায়গাটা হলো মানে
নামাজ স্থানকে তিনতলাত সবাই
তিনটা।
অফিস, এটা অফিস না, আর নামাজ স্থান তিনতলাত।
হ্যাঁ, এটা উপরে
সিলিংটা দেখাও। ঠিক আছে।
এটা দেখেন ভাই, এই যে
হ্যাঁ, ফাতেমা শপিং প্লাজা।
গ্যাস
তা সবাই ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, ও তিনতলার মসজিদ না? দেখি সবচেয়ে ভালো লাগছে নামাজের স্থানটা যা আপনারা রাখছেন, এটা শুক্রিয়া। সব দোকানে পাওয়া যায় না এটা।
জোর দিয়ে দেওয়াটা হিসাবে
এখানে নামাজ স্থান না,
হুম, এখানে নামাজের স্থান, নামাজের এখানে ইমাম সাহেব বসবে।
না না, আমরা স্টোর রাখছি অনেক জায়গায়।
জায়গা মাল রাখা হয়েছে আর কি, এটা নামাজের ব্যবস্থা
এটা ভিতরে উজুখানা না? যে উজুখানাটা এটা উজু লাইট দাও, উজুখানা দেখি, উজুখানার স্থানটা তিনতলার মধ্যে যে উজুখানা,
লাইট তো জ্বালানো হয়েছে না, হ্যাঁ লাইট লাগানো হয়েছে না।
লাইট লাগা, ঠিক আছে।
হুম উপরে লাইটিং
এটা বাচ্চারা এসব তুলবে,
হ্যাঁ, বেবি শপ।
চালু আছে।
ঠিক আছে। আচ্ছা,
কত মানুষ ভাই।
হাজি সাহেব কোথায়? হাজি সাহেব। তো বিশেষ করে সবাই সতেরো তারিখে ইনশাল্লাহ আসবেন, আর এখানে অফিস থাকবেন, সবার পরিচিত আল্লামা নুর খান সাহেব, এতে আপনারা সবাই আমন্ত্রিত।
আমন্ত্রিত
সতেরোই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার
মঙ্গলবার দুপুর দুইটা।
দুইটা এতে উপস্থিত থাকবেন এই স্থানীয় উলামায়ে কেরাম আর আমাদের সবার শ্রদ্ধেয় পাত্র আল্লামা নুর ইসলাম হুজুর খান সাহেব হুজুর। জাহাজ সাহেব আসি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।